আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা স্কুলের সব প্লেয়ার গার্ডিয়ানরা মিলে এক ভাবির বাসায় বুয়ার আয়োজন করেছিলাম। তো সবাই একটা করে ভর্তা বানিয়ে নিয়ে যাওয়ার কথা ছিল। আমি কালিজিরা ভর্তা বানিয়ে নিচ্ছি। এক ভাবির হাতে, আমি অবশ্য বাটতে পারি না, মরিচের কাজ করলে আমার হাত জ্বলে। তারপরে সবাই গেলাম ভাবিটার বাসা, সব বাচ্চাদের ক্লাসে দিয়ে একজন একজন করে আসছে। আমরা সবাই মিলে এগারো জন গিয়েছিলাম। আরও ভাবিদের যাওয়ার কথা ছিল, কিন্তু তারা আসে নাই। সবাই আমরা খুব আনন্দ করেছি। নিহানের আম্মু, ফারিহার আম্মু, তারপরে হাবিবার আম্মু, আরিশার আম্মু। ফারিহার আম্মু তো অনেক খুশি। আমরা খাওয়ার চাইতে বেশি মজা করেছি সবাই একসাথে। আর যেই ভাবির বাসায় গিয়েছি সেই ভাবিও তো আমাদের অনেক আপ্যায়ন করেছে। আর এক ভাবি আমাদের সবাইকে বেড়ে দিচ্ছে। ভর্তার আইটেম ছিল অনেকগুলি। মাঝে মাঝে এমন বুয়া ভাতের আয়োজন বা অন্য কোনো পার্টি ভালোই লাগে। তো খাওয়াটা আসলে বড় বিষয় না, সবাই একসাথে আমরা একটু কথা বলি। খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের তাড়াতাড়ি ফিরতে হবে স্কুলে, না হলে আবার স্কুল ছুটি হয়ে যাবে। এভাবে বেড়ে দিচ্ছে আর সবাই সবার মতো করে নিয়ে নিয়ে খাচ্ছে। অনেকগুলি ভর্তা ছিল, অবশ্য সবগুলি সাথে সামনে নেওয়া হয়নি, আসলে খেয়াল ছিল না। ভিডিওটা বেশি বড় করব না। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।